ভাই সারাদিন কাজের উপরই থাকে।
না, তোমার কাজ করতে বলেছে, তুমি করো না। যে কইলাম যে তোষকটা লাগিয়ে দে ওই যে মাঠের মধ্যে, আর ইয়ে কর, বিছনাটা একটু ঝাড়ি দে।
তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
চল মাঠে যাবো, ওই তোষকটা আবার ঝাড়ে ঝুড়ে দিয়ে আসি। মাঠে লাগিয়ে দিচ্ছি, আয় আয় মাঠে আয়, আয়।
আজকে মনে হয় আম্মুর লগে বেশি কথা কওয়া যেত না ভাই, ঝাড়ু আছে হাতে।
কে ঝাড়ু আছে না?
হ্যাঁ।
দে বাইরে, দরজা লাগাই দি বাইরে।
আসো।
চলো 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 মাঠে চলো, অনেক গরম, কাজটা শেষ করে আয় বাবু গো। ধর।
ধর।
আয়।
মাঠ দিক এই।
চোখে মুখে এটা পায়ের মধ্যে খুঁজবো তো।
কি হইছে? ওই খালি পায়ে এসে কে?
দাঁড়াই দাঁড়াই থাক, আমি ঝাড়ে আসি, দাঁড়াই থাক। আসিস না, আসিস না।
পিঁপড়া কিন্তু কামড়ায় না।
পায়ে খুঁজবো, আসিস না।
ওইসে যাইস না আর।
বুঝছেন? মাঠে লাগিয়ে দিচ্ছি তোষক, এখন তোষকটারে পালিশমেন্ট দিতে হবে। একটু আগে আয়।
এনে থাক, ঝাড়ো ইচ্ছা মতো।
ঝাড়ুই খুঁজে দেবো বেড়াইতে বেড়াইতে। টুল টুল তো বিছনার নিচে থস না?
হ্যাঁ।
লুকায় বিছনার নিচে থস চুল কাটে।
হ্যাঁ।
বাজিনের মধ্যে চুল, চিন্তা করছো, ইয়ার মধ্যে চুল। একদম সুন্দর, কি সুন্দর গরম হয়েছে। এ রোদটা আবার কমে গেল কেন?
রোদ তো গেছে গে।
দেখ, আর কমনি। পড়ে যাবো নি আবার। মাঝে মধ্যে কোনটা?
এটা কিন্তু ময়লা, এই যেটার উপর দিছো।
না, কিছু না। মাঝে মধ্যে না শুকাইলে হয় না খুব, শুকাইতে হয়, জীবাণুটা দূর হয়ে যায়। আল্লাহ, হেরান হয়ে গেছি। গরম না, কেমন জানি চিনতে না গরম পড়ছে।
তাহলে দেশে গেলে কেমন হবে?
দেশে তো গরম আছে, কেমন নরম হয়ে গেল।
ওটা এলো তাহলে।
না, ওই পিঠের দুমু সুগার বৃষ্টি মিষ্টি আর দেখবি আর দেখবি আবার দেখি পেঁপে আছে নি গাছে।
একটাও নাই। পেঁপেতে কি করবা, হুদা খাও না।
খাবো।
ঝাড়ু দিয়া কি এখন পেঁপে পারবো না?
আমি কইছি ঝাড়ু দিয়ে পারবো।
এটি কি গেছে এত লম্বা লম্বা হয়ে গেছে গা।
হ্যাঁ?
দেখো কত লম্বা লম্বা হয়ে গেছে।
এই ইয়াও গাছ, এই যে কি গাছ জানি, পাথর কুচি, পাথর কুচি এই খায়। দেখছো কত, আবার বাচ্চা কতগুলো দিছে দেখ।
কাঁঠাল গাছটারে দেখো বইরা গেছে এদিকে।
আল্লাহ, কাঁঠাল গাছটা কাঁঠাল ধরবে রে এদের, এবার কাঁঠাল ধরবে।